একদিন মনে হতো জলের মতন তুমি সকালবেলা রোদে তোমার মুখের থেকে বিভা অথবা দুপুর বেলা বিকেলের আসন্ন আছে চলে যায় জলের মনে তীরের উপরে বসে থেকে আবিষ্ট পুকুর থেকে শিঙারার ফল কেউ কেউ তুলে নিয়ে চলে গেলে নিচে তোমার মুখের মতন অবিকল নির্জন জলের রং তাকায়ে রয়েছে স্নানান্তরিত হয়ে দিবসের আলোর ভিতরে নিজের মুখের ঠান্ডা জলরেখা নিয়ে পুনরায় শ্যাম পরগাছা সৃষ্টি করে এক পৃথিবীর রক্ত নিপতিত হয়ে গেছে জেনে এক পৃথিবীর আলো সব দিকে নিভে যায় বলে রঙিন সাপকে তার বুকের ভেতরে টেনে নেয় অপরাহ্নে আকাশের রং ফিকে হলে তোমার বুকের পরে আমাদের পৃথিবীর অমোঘ সকাল তোমার বুকের পরে আমাদের বিকেলের রক্তিল বিন্যাস তোমার বুকের পরে আমাদের পৃথিবীর রাগ নদীর সাপিনী লতা বিলীন বিশ্বাস পড়লাম জীবনানন্দ দাশের তোমাকে